ইতিমধ্যেই বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের আন্দোলনকারীরা কিন্তু তারা যমুনার অভিমুখেই কিন্তু তারা যাচ্ছেন। ইতিমধ্যে যদি আপনাদেরকে আমরা একটু দেখাবার চেষ্টা করি, এখানে কিন্তু বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের আন্দোলনকারীরা কিন্তু যমুনার অভিমুখে তারা যাচ্ছেন বলে আমাদেরকে জানিয়েছেন। ইতিমধ্যে আমরা একজনের সাথে কথা বলবো।
যে আসসালামু আলাইকুম। আপনার মাধ্যমে প্রথম দেশবাসীকে আমরা জানাতে চাই, বর্তমান যে বৈষম্য দেশে চলতেছে এটা নজিরবিহীন। কোন সরকারি চাকরিজীবী যে বর্তমান সরকার দিচ্ছে বা অতীত ফ্যাসিস্ট সরকার যেভাবে দিচ্ছে এরকম চলতে পারে না। কখনোই একটা দেশের একই বাজারে এরকম বৈষম্য হতে পারে না। আমরা চাই আমাদের 1:4, এই 1:4-এর মাধ্যমে আমরা এই বাংলাদেশ থেকে বৈষম্য দূর করতে চাই। এটা বিন্দু মাত্র কখনোই যদি ব্যত্যয় ঘটে, এই সরকারকে সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি এর ব্যত্যয় ঘটে এদেশের সরকারি চাকরিজীবীরা মাঠে নামতে বিন্দু মাত্র দ্বিধা করবে না এবং এই দায়ভার সরকারকেই নিতে হবে। আমরা চাই বৈষম্যবিহীন একটি পে স্কেল, যে পে স্কেলের মাধ্যমে আপামর জনসাধারণের সাথে আমাদের বৈষম্যহীনভাবে চলতে পারি, আমাদের সংসার, আমাদের রুটি রোজগারের মাধ্যমে হালাল পথে আমরা পরিবার সহ সুস্থভাবে জীবনযাপন করতে পারি, এরকম একটা 1:4 বৈষম্যহীন পে স্কেল আমরা চাই। এই পে স্কেলের মাধ্যমে আমরা আশা করি বাংলাদেশের সরকারি কর্মচারীদের আশার প্রতিফলন ঘটবে এবং আমরা যে শিক্ষা, চিকিৎসা, হাট বাজার, স্বাস্থ্য, আমাদের যে আপনারা জানেন সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা দেশবাসীকে মেসেজ দিতে চাই এবং এই সরকারকে বলতে চাই, যারা উপরস্থ কর্মকর্তারা বসে আছেন তারা যাতে এই বিষয়টা সদয়ভাবে দেখেন, কারণ আমরা চাই ওনাদের সাথে আমাদের কোনো রকম বৈরতা সৃষ্টি না হোক, সংযতভাবে ন্যায্য 1:4 এ দাবি আমরা চাই। এটা শুধু আমার দাবি না, এটা আইন শৃঙ্খলা বাহিনীর দাবি না, এইটা সরকারি সকল স্তরের কর্মচারীর দাবি। আপনি যদি শুধু মিলিয়ে দেখেন বিশ্বের অনেক দেশের সাথে আমাদের বিরাট একটা ফারাক, এ ফারাককে আমরা মুক্ত চাই
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
এবং আমরা চাই এই দেশের বাজার মূল্যের সাথে আমাদের সামঞ্জস্যতা রেখে আমাদের এই নির্বাচনের আগে গেজেট চাই এবং গেজেট বাস্তবায়ন চাই। আমরা কখনোই পরবর্তী সরকারের জন্য অপেক্ষা করব না, ডিসেম্বরের মধ্যেই আমরা গেজেট চাই এবং সেটা বাস্তবায়ন চাই। ধন্যবাদ আপনাকে।
মূলত বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের যে দাবিগুলো, সে দাবিগুলোর মধ্যে কিন্তু প্রজাতন্ত্র কর্মচারীদের 100 ভাগ পেনশন প্রাপ্তির বিধান ছিল। 2015 সালের পে স্কেল গ্যাজেট 100 ভাগের পরিবর্তনে 50% করা হয়েছিল। পূর্বের ন্যায় 100 ভাগ পেনশনের বিধান পুনঃ বহাল করতেই কিন্তু তাদের এই আন্দোলন। ইতিমধ্যে কিন্তু তারা যমুনার অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছে। আপনাদের যদি আমরা একটু দেখাবার চেষ্টা করি তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক আপনার এখানে কিন্তু প্রায় হাজার হাজার সরকারি কর্মচারী বৃন্দ কিন্তু তারা কিন্তু তাদের যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা যমুনার অভিমুখেই তাদের পদযাত্রা।
আমি কথা বলি, আপনি দেন।
ইতিমধ্যে আমরা আরেকজন কর্মচারীর সাথে কথা বলবো যে আপনাদের দাবিগুলো আর এখন আপনারা কোথায় যাচ্ছেন যদি একটু বলতেন।
আমি আব্দুল মালেক, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক, মুখপাত্র হিসাবে কাজ করতেছি। আপনারা জানেন যে আমরা দীর্ঘ 15 সাল থেকে 10টা বছরে দুইটা পে স্কেল থেকে বঞ্চিত। আমরা 8,250 টাকা হিসেবে সর্বসাকুল্যে 15,000 টাকা বেতন পাই, কিন্তু একজন কর্মচারী ঢাকা শহরে চলতে গেলে সর্বসাকুল্যে ডাল, আলুর ভর্তা আর ভাত খেলে তার 50 টাকা এক বেলায় খরচ হয়। সেই হিসাবে তিন বেলা 150 টাকা, আমরা যদি হিসাব করি 30 দিনে তার 4,500 টাকা। যেহেতু 6 সদস্য পরিবার, সেই 6 সদস্য বিশিষ্ট পরিবারের তিন বেলা শুধু ভাত, ডাল, আলুর ভর্তা খেতেই তার 27,000 টাকা খরচ হয়। তারপরে তার বাসা ভাড়া 10 থেকে 12 হাজার টাকা, এরপরে দুই সন্তানের শিক্ষা খরচ।
ইতিমধ্যে কিন্তু তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন এবং তারা কিন্তু তাদের যেই যমুনার দিকে পদযাত্রা, সেই পদযাত্রা কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছেন।